Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things.
আসসালামু আলাইকুম, আবারও সবাইকে welcome করছি আমার সুইজারল্যান্ড এবারের ট্রিপের আরও একটি ট্রাভেল ব্লগে। আর আজকে হচ্ছে সুইজারল্যান্ডে আমাদের তৃতীয় দিন। তৃতীয় দিনে আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি ইন্টারলেকেন। ইন্টারলেকেন হচ্ছে আমরা যেখানে বাসাটা নিয়েছিলাম সেটা থেকে মোটামুটি ভালো একটা দূরত্ব। তো আজকে আমরা ইন্টারলেকেনের উদ্দেশ্যে রওনা হয়েছি এবং যেতে যেতে আমরা পথে কিছু সুন্দর জায়গাও আপনাদের সাথে শেয়ার করব, আর সেই সাথে আমার ইন্টারলেকেনের পুরো জার্নিটা শেয়ার করব।
আমরা হচ্ছে ইন্টারলেকেনের পথে এখন একটা যাত্রা বিরতি নিলাম, খুব সুন্দর একটা জায়গায় চা খাবো। সুন্দর একটা ভিউতে দাঁড়াইছি, আর এই যে কি সুন্দর একটা ভিউতে দাঁড়ায় দাঁড়িয়ে চা পান করতেছে। আহ এই যে সুন্দর একটা লোকেশনে দাঁড়াইছি আমরা,
Yes, Papa.
সুন্দর একটা জায়গায় আমার মা সুইং করতেছে।
অল্প কিছু সময় চা বিরতি শেষ করে আমরা আবার রওনা হলাম ইন্টারলেকেনের উদ্দেশ্যে। আর ইন্টারলেকেন হলো মধ্য সুইজারল্যান্ডের পার্বত্য বার্নিস ওয়ারল্যান্ড অঞ্চলের একটি ঐতিহ্যবাহী শহর, যেটা কিনা লেক থন এবং লেক ব্রিঞ্জের মাঝখানে পড়েছে। আর এটার সৌন্দর্য এত বেশি মানুষকে আকর্ষিত করার এর আরও একটি কারণ হচ্ছে এই লেক দুটো।
এখান থেকে ওই রাস্তাটা একটু পাহাড়ের উপরে, কি যে উঁচু উঁচু রাস্তা, এটা আসলে মানে জানি না ভিডিওতে বা ক্যামেরায় কতটা বোঝানো যায়। খুবই খুবই উঁচুতে রাস্তা থেকে যাইতেছি, আর রাস্তাগুলো খুব আঁকা বাঁকা।
একদম উপরে উঠে গেছে তো পাহাড়ের
হ্যাঁ,
ভালো।
অলরেডি উপরে আছি, আরো উপরে নিয়ে যাবে।
হ্যাঁ, একদম ওই উপরের পাহাড়ে।
সুইজারল্যান্ড পুরো দেশটাই কিন্তু একটা পাহাড়ি দেশ, যেই কারণে দেখা যায় যখন আমরা কোথাও যাই বা ড্রাইভ করি তখন অনেক পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা বেয়ে আমাদেরকে যেতে হয়, যেটা আসলে অনেক বেশি এক্সাইটিংও বলবো এবং ডেঞ্জারাসও বলবো। কারণ কখনো কখনো আমরা প্রায় চার হাজার সাড়ে চার হাজার ফিট ভূপৃষ্ঠ থেকে উপরে রাস্তা থেকেও গিয়েছি, আবার কখনো কখনো এক দেড় হাজার ফিট এরকম রাস্তা থেকেও গিয়েছি। তো এই জার্নিটা কিন্তু আমাদের খুবই খুবই আনন্দদায়ক ছিল এবং সেই সাথে অনেক বিপজ্জনকও ছিল। এখন আমরা যে রাস্তাটা থেকে যাচ্ছি সেই রাস্তাটা কিন্তু অনেক বেশি উঁচু থেকে আমরা অলরেডি যাচ্ছি। আর এই যে সামনে পাহাড়টা দেখছেন, ওই পাহাড়ের উপরেও কিন্তু আমাদেরকে নিয়ে যাবে, আমাদের আসলে ম্যাপ দেখাচ্ছে। তো যেটা বলছিলাম, আসলে রাস্তাগুলো খুবই খুবই ডেঞ্জারাস ছিল, কিন্তু এটা ন্যাচারাল ভিউ এত সুন্দর ছিল, ওই ভয়টা আর তখন কাজ করে নাই। দেখতে দেখতে গিয়েছি, খুবই খুবই ভালো লেগেছে। আর আমি ভাবলাম আমি শুধু কেন দেখবো, আপনাদের সাথে একটু শেয়ার করি, যেই কারণে আমি রোড ট্রিপের সব ভিডিওগুলো না করলেও যেগুলো এক্সাইটিং পার্ট বা যেগুলোর ভিউ খুবই সুন্দর সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি।
Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I
এখন যে রাস্তাটা থেকে যাচ্ছি দেখতে পাচ্ছেন কত বেশি ডেঞ্জারাস, একদম পাহাড়ের সাইড ঘেঁষে আমরা যাচ্ছি এবং পাহাড়ের উপর থেকে মাঝে মাঝে কিন্তু অনেক সময় পাথরও পড়তে পারে, সেই কারণে কিন্তু ওরা পাহাড়ের যে সাইডে দেখতে পাচ্ছেন নেট দিয়ে দিয়েছে। আর এই যে টানেলগুলো দেখছেন, এই টানেলগুলো কিন্তু বিগ বিগ মাউন্টেনের মধ্য থেকে টানেলগুলো নিয়ে গিয়েছে, যেই কারণে এখন উপরে কিন্তু আমাদের বিগ মাউন্টেন আর নিচ থেকে আমরা এভাবে যাচ্ছি টানেলের মাধ্যমে। অনেক বিশাল বিশাল এক দুই তিন কিলোমিটার পর্যন্ত টানেল ওরা নিয়ে গেছে মাউন্টেনের ভিতর থেকে। এই ধরনের রোড ট্রিপগুলো আমি যে কী এনজয় করি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না, যেই কারণে আমি যখন ভিডিও এডিট করি আমার মনে হয় না আমি কোনো পার্ট কেটে দেই বা এডিট করে বাদ দিয়ে দিই, তারপরও অনেক বাদ দিতে হয়, কারণ আদারওয়াইজ ভিডিও কিন্তু অনেক বেশি বড় হয়ে যাবে। আপনার সুইস ভিউটা এনজয় করতে থাকেন এবং দেখতে থাকেন। আজকে হচ্ছে আমরা ইন্টারলেকেন যে মেন সিটিটা ওইটা আসলে ঘুরবো এবং এর পরবর্তী যে ব্লগটা আসবে সেটা কিন্তু ইন্টারলেকেনের যে আমরা শিপ ট্যুর দিয়েছিলাম ইন্টারলেকেন লেকে, সেই ক্রুজ শিপ ওটাকে বলে, তো ওটার যে ট্যুরটা সেটা হচ্ছে নেক্সট ব্লগে আসবে। আর আজকে শুধু ইন্টারলেকেনের মেন সিটিটা ঘুরে দেখাবো এবং সেই সাথে কিছু রোড ট্রিপ থাকছে এই ভিডিওতে।
চলে আসছি আমরা ইন্টারলেকেনে। এই হচ্ছে ইন্টারলেকেনের ট্রেন স্টেশন। আর এই যে জায়গাটায় প্যারাসেলিং হইতেছে, এখন ট্রেন আসছে, ট্রেন যাইতেছে।
There are the things I want to know. Secrets start in your heart so slow.
আমরা যারা এশিয়ান আছি বেশিরভাগ মানুষই হিন্দি মুভি দেখে দেখে আসলে সুইজারল্যান্ড আমাদের ট্যুরিস্ট ডেস্টিনেশনের ফার্স্ট যে চয়েস সেটার মধ্যে রাখি। আর ইন্টারলেকেনে আসলে একটা জিনিস দেখা যায়, বেশিরভাগ ইন্ডিয়ান কাপলরা আসে তারা হানিমুন করার জন্য এবং আমরা মূলত দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে মুভিটার যে কিছু অংশ এখানে হয়েছিল সেটা দেখেও কিন্তু আমাদের ইন্টারলেকেনের প্রতি একটা অন্যরকম ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে গিয়েছে। আমাদের আসলে সবার মধ্যে একটা কাজ করে যে আমরা কখন সুইজারল্যান্ড যাব, আর সুইজারল্যান্ড গেলে অবশ্যই আমরা ইন্টারলেকেনে যাব। আর ইন্টারলেকেন আসলে সুইজারল্যান্ড যারা যায় তাদের ফার্স্ট চয়েসই ইন্টারলেকেনটা থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন টপ অফ the ইউরোপের যে একটা ভিউ, এটা কিন্তু ইন্টারলেকেন এই সেন্টারটা থেকেই দেখা যায়। এই যে দুই পাশের পাহাড়টা কিন্তু গ্রিন হয়ে আছে, কিন্তু টপ অফ the ইউরোপের ইয়ংফ্রোর যে পাহাড়টা সেটা কিন্তু দেখতে পাচ্ছেন পুরো বরফে ঢেকে আছে। তো এখানে একটা সুন্দর একটা এই সেন্টারে অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায় ইন্টারলেকেনের এই জায়গাটা থেকে। আর এখানে অনেক বেশি প্যারাস্লাইডিং হচ্ছে।
একটার পর একটা যাইতেছে, একটা একটা করে আসতেছে। তাহান একদম অবাক হয়ে দেখতেছে।
Losing almost all my energy. It's getting
ইন্টারলেকেনে খুব সুন্দর একটা জায়গা। এই যে পিছনে হচ্ছে ঝর্ণাটা, আর তার পিছনে মাউন্টেন, গির্জা। আর এখানে খুব সুন্দর একটা লেকে অনেক বেশি মাছ আছে,
Oh, that one is it. Papa's calling us.
বিশাল বিশাল এক একটা মাছ।
Where did the motor fish go? The motor fish, fish go back. I see. Hello.
পানির চেয়ে মাছ বেশি, দেখছো? এটা হচ্ছে ইন্টারলেকেন যে শহরটা, মেন সিটি, সেই মেন সিটিটা। এই যে আসো, এটা একটা সুভেনিয়ার শপ। আমরা এখন সুভেনিয়ার শপে যাইতেছি, কিছু সুভেনিয়ার কিনবো। আর এই যে দেখা যাইতেছে টপ অফ the ইউরোপের একটা অংশ। আসো তাই তাই বা এই একটা ইন্টারলেকেনের হোটেল।
এখানে আসছি আমরা সাদাপের জন্য ড্রেস কিনতে আসছি। পুরান বউটারে নিয়ে সুইজারল্যান্ড আসছে। আরে দুঃখ রে, আরে দুঃখ। দেখি একটু দুঃখ হলো ফেসটা দেখি।
মানে তাহানের মতো।
রাগ।
না।
ইন্টারলেকেন যে মেইন সিটিটা সেটা ঘুরে ঘুরে দেখছি এখন।
Oh, I guess I'll never know. I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out.
Interlaken শহরটা ঘোরাঘুরি শেষ করে আমরা আসলে রওনা হলাম। ইন্টারলেকেনের যে লেকগুলো আছে সেটার মধ্যে একটা ক্রুজ শিপ ট্যুর দেয়, তো সেই শিপে ওঠার জন্য। আর সেই ক্রুজ শিপের যে ট্যুরটা সেটা কিন্তু নেক্সট ব্লগে আপনারা দেখতে পারবেন। আর ওখান থেকে আমরা কিন্তু ইসেলওয়াল্ড, সুইজারল্যান্ডের যে খুব সুন্দর একটা ভিলেজ, সেই ভিলেজেও গিয়েছিলাম, সেটারও ব্লগ আসবে। তো আমি ওয়ান বাই ওয়ান এক একটা ব্লগ আপলোড দেওয়ার চেষ্টা করব আলাদা আলাদাভাবে। আশা করছি আপনাদের আমার এই সুইজারল্যান্ডের ট্রাভেল ব্লগগুলো অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনারা যখন ভিডিওগুলো দেখেন তখন যদি আপনারা কোনো রিয়াকশন না দেন তো পরবর্তীতে কিন্তু আমার যে ভিডিওগুলো ওগুলো কিন্তু আপনাদের কাছে পৌঁছাবে না। তো আমার সব ভিডিওর আপডেটগুলো পেতে আপনাদের অবশ্যই পোস্টে রিয়াকশন দিতে হবে, লাইক কমেন্ট করতে হবে, আদারওয়াইজ আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাবে না। তো সবাই অনেক অনেক ভালো থাকুন, নেক্সট ব্লগে আবার দেখা হবে খুব শীঘ্রই। টিল then সবাইকে আল্লাহ হাফেজ।